নমস্কার সকলকে। আজ আমি আবারও ফিরে এলাম Bengal Radio তে। সঙ্গে করে নিয়ে এসেছি স্বাধীনতা সংগ্রামের এক নাম না জানা বীরের গল্প। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। চলো এবার শুরু করি।
মন্দির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কানাইলাল ভট্টাচার্য আজও হয়তো অনেকের কাছে জানা না জানা একটা নাম। কানাইলাল ভট্টাচার্যের জন্ম হয়েছিল বাইশে আগস্ট উনিশশো নয় সালে। জন্মস্থান পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মজিলপুরে। ইনি ছিলেন ভারতীয় ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব এবং অগ্নিযুগের বিপ্লবী। কানাইলাল ভট্টাচার্যের পিতার নাম ছিল নগেন্দ্রনাথ ভট্টাচার্য। ছোটবেলা থেকেই দেশের প্রতি ছিল তাঁর অগাধ ভালোবাসা, আর সেই ভালোবাসাই কাল হয়েছিল ব্রিটিশ শাসকদের জন্য। বিপ্লবী কানাইলাল ভট্টাচার্য আজও বাঙালিদের কাছে দেশপ্রেমের জ্বলন্ত একটি উদাহরণ।
যারা স্বর্গ কত তারা এখনো জানেন, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশে তোদের।
কানাইলাল ভট্টাচার্য বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের অন্যতম সদস্য ছিলেন। তিনি মহান বিপ্লবী নেতা সাতকড়ি বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ কর্মী ছিলেন। একসময় মেদিনীপুর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পেডির হত্যার ব্যাপারে বিমল দাশগুপ্তকে দোষী করেন এবং তাকে গ্রেপ্তার করার জন্য হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন ব্রিটিশ শাসকেরা। কানাইলাল ভট্টাচার্য তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে বিমল গুপ্ত ছদ্মনাম ধরে বিপ্লবী বিমল দাশগুপ্তকে রক্ষা করার চেষ্টা করেন, যাতে ব্রিটিশ সরকার আসল বিমল দাশগুপ্তকে খুঁজে না পায়। কানাইলাল ভট্টাচার্যের প্রকৃত পরিচয় পুলিশ দীর্ঘদিন ধরেও জানতে পারেনি। বীর বিপ্লবী দীনেশ গুপ্ত ও রামকৃষ্ণ বিশ্বাসের ফাঁসির দণ্ডাদেশকারী বিচারককে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য বিপ্লবীরা পরিকল্পনা শুরু করেন। কারণ অত্যাচারী ব্রিটিশ শাসককে পৃথিবী থেকে সরাতে না পারলে এমন অনেক তরুণ বিপ্লবীকে ফাঁসিতে ঝুলতে হবে।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
বিপ্লবী সাতকড়ি বন্দ্যোপাধ্যায় কানাইলালকে এই দায়িত্ব দিলেন, যে করেই হোক অত্যাচারী গার্লিককে মৃত্যুদণ্ড দিতেই হবে। জীবনের এক নতুন অভিযানে পা বাড়ালেন কানাইলাল ভট্টাচার্য। সেও জানত না যে এই দিনটাই ছিল তার জীবনের শেষ দিন। দীনেশ গুপ্ত ও রামকৃষ্ণ বিশ্বাসের ফাঁসির দণ্ডাদেশকারী বিচারক গার্লিককে দেখতে পেয়েই কানাইলাল গুলি চালায় এবং তার সেই গুলিতে গার্লিক মারা যান।
হ্যাঁ, দিনটি ছিল সাতাইশে জুলাই উনিশশো একত্রিশ সাল। কিন্তু কানাইলাল ভট্টাচার্য আর রেহাই পেলেন না। এক প্রহরী সার্জেন্ট কানাইলালকে লক্ষ্য করে গুলি চালায় আর সার্জেন্টের গুলিতে তিনিও নিহত হন। তখন নিহত কানাইলাল ভট্টাচার্যের পকেটে একখণ্ড কাগজ পাওয়া যায়। তাতে লেখা ছিল, ধ্বংস হও, দীনেশ গুপ্তকে ফাঁসি দেওয়ার পুরস্কার লো। এমনকি শনাক্তকরণের সময় কানাইলালের মহিয়সী মাতাও তার দেহকে অস্বীকার করে বলেন, এ তার কানু নয়। এই নামহীন পরিচয়হীন শহীদ হয়ে থেকে অপর এক বিপ্লবীকে বাঁচিয়ে যাওয়ার চেষ্টা ইতিহাসে বিরল। কিন্তু আজ কয়জন মনে রেখেছেন এই বিপ্লবীর কথা, যিনি ভারতের স্বাধীন সূর্য উদয়ে আনতে গিয়ে নিজের প্রাণ উৎসর্গ করেছিলেন। আজ আমাদের চ্যানেলের পক্ষ থেকে শহীদ কানাইলাল ভট্টাচার্যকে জানাই কোটি কোটি প্রণাম। বন্দে মাতরম। ভিডিও শেষে ধন্যবাদ জানাই লেখক প্রকাশ রায়কে। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট বক্সে লিখুন। ধন্যবাদ।